গোল্ডেন বাকর, একদম হলুদ কালারের সুন্দর কালার হয়েছে। Welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন north Bengal angler. নিত্য নতুন চারের রেসিপি, টোপের রেসিপি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে north Bengal angler. তো বন্ধুরা, আজকে এর আগে অনেকেই আপনারা জিজ্ঞাসা করেছিলেন তাল মশলা, তাল বাকর বা তালের ল্যাপিং কিভাবে তৈরি করতে হয়। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো এখন তালের সিজন চলছে, এই সুযোগে একটু তাল মশলা বা গোল্ডেন বাকর বা তালের যে বাকর বলতে পারেন সেটা আজকে তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো এই তালের বাকর কিন্তু খুব ভালো একটা ল্যাপিং বলতে পারেন। তো এটা আপনারা মূলত কাতলার টোপে, রুইয়ের টোপে এটা টাচ হিসাবে ব্যবহার করতে পারবেন। এই ল্যাপিং বন্ধুরা যত পুরনো হবে তত এর টেম্পার তত বেশি বাড়বে। তো কিভাবে এই আপনারা তালের ল্যাপিং তৈরি করবেন বা তাল মশলা তৈরি করবেন এই তালের সিজনে মাছ ধরার জন্য স্পেশালি যারা অভিজ্ঞ শিকারী রয়েছে তারা অনেক কিছু টোটকা ব্যবহার করে। তো সেই টোটকার মধ্যে এই তাল মশলা বা তাল ল্যাপিং কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলুন দেখে নিই কীভাবে সেই তাল মশলা বা তাল ল্যাপিং তৈরি করছি আমি। তো বন্ধুরা, প্রথমত তালটাকে আপনারা কি করবেন, একটু চোচাটা ছাড়িয়ে বা আঁশটা ছাড়িয়ে নিয়ে উপরের জলে ভিজিয়ে রাখবেন এবং তার থেকে রসটা এইভাবে একটু বের করে নেবেন। এর মধ্যে যেন কোনো আঁশ টাশ না থাকে। আমার একটু আঁশ রয়েছে, আমি বেছে নেব। তো যাই হোক, একটা তালের রস আমি ব্যবহার করছি এবং এর মধ্যে কোন মশলা দেবো, কোন আর কি কি মেশাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে এই তাল মশলা তৈরি করছি খুব গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটা স্কিপ করলে অনেক জিনিসই মিস হয়ে যাবে, আশা করি স্কিপ করবেন না, স্কিপ না করে দেখবেন। যারা হিন্দিভাষীর লোকজন রয়েছে, যারা হিন্দিতে বাংলায় বুঝতে যাদের অসুবিধা হয় তাদেরকে বলবো যে আজকে आज हम आपको दिखा रहे हैं ताल जो है, प्लाम जो बोलते हैं आप लोग, तो ताल मसाला वो आप रोहू और कतला जो वाइट है उसमें टच एज ए टच आप यूज़ कर सकते हैं। তো বন্ধুরা, যে তালটা নিয়েছিলাম সেটার মধ্যে দেব। তো আমি এখানে গোটা তাল নিয়েছিলাম ঠিকই, তার অর্ধেকটা রস দেব। রসটা যেহেতু খুব গাঢ় রয়েছে, সামান্য একটু জল এর মধ্যে দিতে হবে, সামান্য। এর মধ্যে 50 গ্রামের মতো আদব চাল দেবো। যেহেতু অর্ধেক তালের রস নিয়েছি, 50 গ্রাম আদব চাল দেবো। পুরো তালের রস নিলে গোটাটাই নিতাম। এটাকে সুসিদ্ধ করতে দিতে হবে। সামান্য আর একটু জল আপনারা দিতে পারেন, একদম শুকিয়ে আসবে এটা ফুটতে ফুটতে, চালটা একদম ফুটে সেদ্ধ হবে।
একটু জল দিয়ে জাস্ট শুধু একটু মানে একদম একটু পাতলা করে নিতে হলো, নাহলে চালটা সেদ্ধ হবে না। চালটা সেদ্ধ করতে হবে এবং তালটাও শুকিয়ে আসবে এবং কোনো জলের ভাব শেষ পর্যন্ত দেখবেন কোনো কিছু থাকবে না। তো এর মধ্যে আর কোন কোন মশলা দেবো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এবার দু তিনটে তেজপাতা, দুটো তেজপাতা দিচ্ছি। এখানে রয়েছে হাফ জৈত্রী ফুল, হাফ জৈত্রী ফুল দেবো। এখানে রয়েছে বাদিয়ান বা স্টার আনিস, এটা অর্ধেক দেবো। এখানে কিছুটা পরিমাণে দারচিনি রয়েছে, এটা আমি এর মধ্যে দেব। কি হলো করতেছে। এইভাবে এটাকে দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো এবং যে চালটা দিয়েছিলাম চালটা সুসিদ্ধ হওয়া পর্যন্ত এইভাবে এটা থাকবে। তো খুব একটা দারুণ জিনিস গোল্ডেন বাকর বা তাল বাকর। বন্ধুরা, এইভাবে নাড়তে নাড়তে দেখবেন যে তালটা শুকিয়ে আসবে এবং এর মধ্যে কোনো জলের ভাব থাকবে না এবং যে আমি চালটা দিয়েছিলাম সুগন্ধি আতপ চাল, সেটাও সেদ্ধ হয়ে এসছে। তো চালটা একটু টিপলেই বুঝতে পারবেন চালটা সেদ্ধ হয়ে এসছে। এখানে প্রায় 200 গ্রামের মতো নারকেল তেল লাগবে এবং প্রায় 100 গ্রামের কাছাকাছি ঘি দিতে হবে বন্ধুরা শেষে। তো এটা পুরোটাই তেলে এবং ঘিয়ে ডোবানো থাকবে। ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে বন্ধুরা এটাকে কৌটার মধ্যে কিন্তু পুড়ে রাখতে হবে। তো বন্ধুরা এর মধ্যে ঘি দেব, একদম ভালো মানের ঘি দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে এই তাল বাকর কিন্তু খুব একটা ভালো জিনিস, আপনারা একবার বানিয়ে দেখুন, রেজাল্ট দেখুন, তারপর নিজেরাই বলবেন কতটা গুণ রয়েছে। এটাকে পুরো 15 দিনের মতো রোদ খাওয়াতে হবে। যত পুরনো হবে তত টেম্পার বাড়বে। প্রথম দিকে হয়তো একটু ফার্মেন্টেশন হতে পারে, তাতে ভয়ের কিছু নেই। তারপরে আস্তে আস্তে জিনিসটা কিন্তু থিতিয়ে পড়বে। ফার্মেন্টেশন হলে কৌটার মুখ অবশ্যই আলগা করে দেবেন। তো এর মধ্যে ঘিটা একটু দেওয়া হয়ে গেলো, একটু মিশিয়ে নিই তেল আর ঘি।
বন্ধ করে দাও।
তো বন্ধুরা এই তাল বাকর রেডি হয়ে গেছে। তাল বাকরটাকে এবার আমি কৌটার মধ্যে পুড়ছি। তো এর মধ্যে প্রয়োজন আর একটু নারকেল তেল দিতে পারেন। তেলের মধ্যে একদম পুরো ডোবানো থাকবে। এটা মোটামুটি 10 থেকে 15 দিন রোদে দেবো। মাঝে মাঝে কৌটার মুখ খুলে একটু আলগা করে দেবো। ফার্মেন্টেশন হওয়ার চান্স থাকে, ভয় পাওয়ার কিছু নেই। ফার্মেন্টেশন হওয়ার পর অটোমেটিক এটা নিচে কিন্তু বসে যাবে। তো তখন সেটা আপনারা ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট হয়।